This is the Chinese that I've tried after a very long time, and it's very, very nice. I would definitely recommend everyone to try this.
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সহিত আজকে আমরা ওপেনিং করতেছি Chop and Wok authentic halal Chinese food, six nine five Cranbrook Road, Gants Hill, Ilford. Gants Hill station থেকে ফাইভ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনারা যদি এখানে আসেন, আমাদের ভ্যারাইটিস অফ হালাল ফুডের আইটেম আছে। আপনারা অথেন্টিক হালাল চাইনিজ যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের এখানে আসবেন।
হচ্ছে গিয়ে অনেকে তো চাইনিজ ওপেন করছে, কিন্তু কিচেনে দেখবেন ওদের চাইনিজ শেফ নাই। ওরা হয়তো বা যারা চাইনিজ শিখছে ওরাই করতেছে, ইন্ডিয়ান বা ইউনো বাংলাদেশি। বাট আমাদের যা শেফ আছে ওই প্রপার চাইনিজ, ওনার Stephen, thirty years plus experience ওর, মানে ভেরি গুড শেফ ইনশাল্লাহ। এটা the food অবশ্যই আমরা ট্রাই করছি, খুব ভালো ফুড, এবং আপনারা আসেন, ট্রাই করেন।
আমাদের opening offer twenty fifth of August আমরা স্টার্ট করতেছি এবং আমাদের twenty fifth and twenty six fifty percent offer আমাদের থাকবে এবং টোয়েন্টি এইট থেকে ninth of September twenty five percent offer থাকবে।
একটা নতুন হালাল চাইনিজ, অথেন্টিক চাইনিজ টেকে আমরা ওপেন করছি। আপনারা আসবেন এখানে। এখানে আমাদের চাইনিজ টেকের নাম চপ অ্যান্ড ওয়াক। আপনারা ওয়েবসাইট সার্চ করলে পাবেন। টেক মেনু আছে এখানে। আপনারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য। আপনারা এসে দেখবেন, আমাদের খানি টেস্ট করবেন। কোনো কমপ্লিমেন্টারি থাকলে আপনারা আমাদেরকে জানাবেন।
ঠিক আছে, খানির মান সব কি ভালো আছে আলহামদুলিল্লাহ। পেপারস আছে, barbecue chicken, prawn, so overall ten A ten.
হ্যাঁ, আমরা আসলে ওই যে যেগুলা অনেক ডিশই তো আছে, তার মধ্যে ডাম্পলিং বা ডকের ডিশ আছে, কিং প্রনের ইয়ে আছে, চাউমিন আছে, এগুলা যেগুলো মোর ডিমান্ড। এই ফুডগুলো আসলে চাইনিজ বাট এশিয়ান ভেরিয়েন্টের স্পাইসি ফুড হবে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট হালাল।
বেসিক্যালি আমরা টেক ওয়ে, আমাদের ইটিং ফ্যাসিলিটি আছে। আমরা আমরা স্বল্প পরিসরে ইটিং ফ্যাসিলিটি করতেছি। যদি কেউ আসেন আসতে পারেন, ডাইনিংয়ের ব্যবস্থা আছে। আপনারা ইনসাইডও আমরা আমরা সার্ভ করি বা বেসিক্যালি আমাদের টেক ওয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ডেলিভারও, জাস্ট ইট এবং উবার ইটে আমরা ফুড ফুড সার্ভ করে থাকি এজ ওয়েল। আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকেও আপনারা অর্ডার করতে পারবেন এবং আমাদের কাউন্টারে কাউন্টার ওভার the কাউন্টারও আপনারা আসতে পারেন এবং অর্ডার করতে পারেন।